তো আমরা আজকে জানাজার নামাজ শিখবো ইনশাআল্লাহ। জানাজার নামাজের ফরজ হচ্ছে দুটি। এক নম্বরে চার তাকবীর বলা এবং দুই নম্বরে দাঁড়িয়ে নামাজ পড়া। জানাজার নামাজের সুন্নত কয়টি?
তিনটি।
তিনটি। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা।
সানা পড়া, দুরূদ শরীফ পড়া, মায়েদের জন্য দোয়া করা।
জানাজার নামাজের নিয়ত হচ্ছে আমি ফরজে কেফায়া জানাজার নামাজ কিবলামুখী হয়ে এই ইমাম সাহেবের পিছনে মরহুমের দোয়ার উদ্দেশ্যে আদায় করিতেছি। ঠিক আছে, এখন আমরা জানাজার নামাজ শুরু করব। তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আপনারা এই সানা পড়েন,
সুবহানাকা
আমি বলে দিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। এরপরে একটা শব্দ অ্যাড করবেন, ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে দ্বিতীয় তাকবীর বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন দুরূদ শরীফ পড়েন আপনারা সবাই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আমরা মাইয়িতের জন্য দোয়া করব। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এখন চতুর্থ তাকবীর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন সালাম ফিরাবো, ডান দিকে হাত ছেড়ে দেবো, ডান দিকে সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু
ডান হাত ছেড়ে দিন, আপনি ঘুরে যাবে না, ডান হাত ঘুরাইতে হবে, আপনি ঘুরে যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম হাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।